প্রচুর প্রচুর ভিডিও আমার গ্যালারিতে এখনও জমা রয়ে গেছে, আলসেমির কারণে ছাড়া হচ্ছে না। ভাবলাম একটা ভিডিও এডিট করি। এডিট করতে আসলে অনেকটাই কষ্ট হয়, যেহেতু প্রত্যেকটা জায়গা ভালো করে বুঝে ঠিকভাবে দিতে হয়, নাইলে ফেসবুকে সমস্যা হতে পারে। গেছিলাম পাহাড় থেকে আর একটু ভিতরে। আমরা তো থাকি রূপের রানী খাগড়াছড়িতে, আর খাগড়াছড়ি আমরা মেইন উপজেলায় থাকি, তাই একটু ভিতরে শহর সদর থেকে ভিতরের দিকে মাইকছড়ি জায়গাটার নাম, ওখানে গেছিলাম। ওখানে রয়েছে ড্রাগন বাগান। ড্রাগন বাগানের সৌন্দর্য আর মনে হয় যেন পাহাড়ের বুকে আকাশ নেমে এসেছে। দেখলে বুঝতে পারবেন কতটা সুন্দর। আর যেতে প্রায় চল্লিশ মিনিটের মতো লাগে। ওখানে বাংলো বাড়িও আছে, আমের বাগান আছে, আমের সিজনে আমের চাষ করা হয়। এখানে পাহাড়ি আদিবাসীদের বাজার, কিছুটা এলাকা পরপরই বাজার রয়েছে। আর এই বাজারগুলো খুবই সব কিছু টাটকা। এই যে চলে এসেছি আপনাদের সাথে কথা বলতে বলতে বাগানে। আমরা যে সিএনজি করে যাই, গাড়িটাও উপরে তুলে নিয়েছি, কারণ উনিও আমাদের সাথে কিছু সময় থেকেছিল ওখানে। যদিও আগেও অনেকবার যাওয়া হয়েছে, কিন্তু এখন আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও করা।
ড্রাগন মাত্র কাঁচা এখনো। এই যে কিছুদিন আগে ড্রাগন পাড়া হয়েছিল, আগে ড্রাগনগুলো খাওয়া শেষ। এই যে
কি মনে হচ্ছে আকাশটা একদম হাতে ধরা যাবে, তাই না? মনে হচ্ছে হাতের মুঠোয় চলে এসেছে। কি সুন্দর পরিবেশটা একবার দেখুন। অতিরিক্ত রোদ আর অতিরিক্ত গরম ছিল, আমাদের খুব নাজেহাল অবস্থা, তাই ভিডিওতে আমাদেরকে তেমন একটা দেখবেন না।
কাটা আছে, কাটা আছে মা,
মার দিকে তাকাও,
কাটা আছে বললাম না, কাটা।
এখান থেকে একটু সিঁড়ি।
এই যে আম পড়ে আছে এখানে, এখানে আরো অনেক আছে, কিন্তু ওইদিকে যাওয়া যাবে না, আমার ভয় লাগে।
পড়লে পড়ে যাবে এটি।
আমি আছি।
এই শোনা মা,
তুমি এসেছো, তুমি তো পড়ে যাবে।
তোমার ডুস ডুস
ড্রাগন বাগানে আমের সমারোহ, ওই যে ওখানে অনেক আছে, ধরো।
কত কত আম পড়ে আছে দেখো,
তাহলে তো সাবধান কিন্তু, সাপ থাকতে পারে।
কত আম দেখো না, এদিকে আরো গড়াই গড়াই।
এই যে ওয়ান টু,
এদিকে তাকাও।
মা কেমন চলে আসছে, চুরিকে নিয়ে যাই।
এই যে আমার বর এখন যাচ্ছে আম কুড়াতে, চাপাইয়ের মানুষ আম কুড়াতে পটু,
ওরে ওদিকে আম পড়ে আছে অনেক।
সেজন্য পচা একটা আম কুড়িয়ে পেল।
এই যে দেখো,
টান্ডাড়া যা গেল আমটা গেল, ভালো আমটা কারো রিজিকে জুটলো না, দেখলা?
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, তাই না?
আমার এখানে
তুমি ড্রাগনের কাঁটা লাগবে গায়ে।
আমার এখানে আমার কাছে একটা আম আছে।
হুম,
এক সাইড এক সাইড
আমি কিন্তু পড়ে গেলে কাউকে তুলবো না, আমি বলে দিচ্ছি।
এটা হচ্ছে মালটা, এই যে একটা দেখা যাচ্ছে, এই যে এখানে অনেকগুলো দেখা যাচ্ছে, এগুলো মালটা। এখন আম বাগানে নামতেছি আমরা। আমরা আমরা আমি
ওকে।
এই বৃষ্টি পড়ে
একটা নিয়ে যাব জাস্ট ফর স্মৃতি।
এখানে
এখানে অনেকগুলো আমরা, মামুনি নাও।
আমরা
হুম, টক টক এগুলো। এই যে অনেক আমরা এখানে
আচ্ছা
একটু পরে এখানে একটু ফাটছে, তবু এটা আমি নিব। ভিতরে টকটকে লাল। এই জাম একদম ভালো ফ্রেশ আম, দেখছো?
এই দেখো,
এগুলো নষ্ট হয়ে গেছে পড়ার পর, হয়তো আর কেউ তো নিতে আসে না।
দাঁড়া দাঁড়া, আমাকে তাকাও না, এটাও দিই।
এই যে এই যে একটা। আমরা এতক্ষণ ওই যে উপরে ছিলাম, উপর থেকে নেমে এলাম। এই যে প্রজাপতি ভাইয়া চলে আসছে, প্রজাপতি ও এক জায়গায় বয় না।
আমার বাবা
পারবে? ঠিক আছে, এগুলো ভালো আছে তাই না?
বাবা দুটো ধরতে।
পারবে তুমি?
বাবার পাচ্ছি না, এটা তো বসাম।
পারছো না? এটা পচা না তো, এই যে ভালো আম ফ্রেশ।
এখানে একটা কাঁচা দেখছি রে,
আমাকে দিবেন একটা আম?
কোথায় কাটা?
তোমার কেমন লাগতেছে মামুনি?
দাদা লাগে খুব।
তুমি কোথায় আছো?
আমি এক বাগানে আছি।
এটা কোথাকার বাগান?
এটা আমি বাগান একদম খাগড়াছড়ি একদম।
এটা কোন বাগান? এটা কোন জায়গায়?
আগে আমাদের তুলো
যেহেতু আমরা ছোট থেকে শহরেই বড় হয়েছি, তাই আম কুড়াতে খুব ভালোবাসি।
দিয়ে কাঁচা করলে মেখে খাবো কি করে,
আচ্ছা করে হে
কাঁচা তেলে মাখবো কি করে, মাখবো কি করে, কাঁচা আম বলে কাঁচা কাঁচা আমার তবে তো ওটা ছবি তুলবে না, ওটা ছবি
হে
বললো না তিরিশ পঁয়ত্রিশটা লোক আছে।
কেন? দাদা আবার ছবি তুলো।
বাংলো বাড়ি আমরা এখানে চলে আসি।
এই বাগান কিন্তু সকলের জন্য উন্মুক্ত নয়, অবশ্যই অনুমতি আছে আমাদের পরিচিত, তাই আমরা ওখানে গেছি। আর বাগানটা যার, ওনারই এটা বাংলো বাড়ি।
তাছাড়া এখানে কিন্তু দেখাশোনার জন্য যাদেরকে রাখা হয়েছে ওনারাই থাকে,
অন্য কেউ থাকে না। আর গেস্ট আসলে তারাই রাত্রে যাপন করে।
এটা পাইতে হয় না।
হুম, যাই না, আসো আসো। এই যে
এটা কি? এটা কি? এটা হলো এখানে হবে।
এটা বাথরুম,
এখানে কিচেন,
টিভি, এটা টিভি না, এটা হলো ফ্রিজ,
ফ্রিজ, হুম, রান্না করার জায়গা, এটা ড্রয়িং রুম।
বিছানা।
আমি গতবার আসলাম যে পাশের রুমে ছিলাম, এই পাশের রুমে
আমরা এখানে ছবি তুলছিলাম
কিছুদিন আগে রাতে ছিলাম এখানে।
এখানে।
টিভি কোথায়?
তোমার দিদি যে আমাকে সন্দেহ করে।
টিভি কোথায়? এলো টিভি কোথায়?
এটা তো ভুলে গেলাম, আমার ড্রেসের সাথে আমি লেগেছে।
মা টিভি কোথায়?
আমার মোবাইলটা দাও।
হ্যাঁ,
মা টিভি কোথায়?
মা, মা আমার মোবাইলটা দাও তো বাবা।
টিভি নাই।
এখানে ওনাদের নিজস্ব গরুর ফার্ম রয়েছে, অনেকগুলো গরুই রয়েছে দেখতে পাচ্ছেন।
যে সুন্দর উপরে ভিউটা দেখেন এখানে।
এই আমগুলো সব চলে যাবে বিক্রির উদ্দেশ্যে, আর আমাদেরকে একের দেওয়া হয়েছে। রূপালি আম, কোনো মেডিসিন ছাড়াই প্রচুর টেস্টি ছিল।
টিভি নিলে যাবে।
তাছাড়া পরেও আরও দেওয়া হয়েছে অনেক অনেক আম ওখান থেকে আমাদের জন্য কিছুদিন পর পরই পাঠানো হয়েছে। আর তারপরও আমরা বিশ কেজি আম এই যে ওনাদের কাছ থেকে নিয়ে নিয়েছিলাম বাজার থেকে যাওয়ার সময়, কারণ আমার বোনকে শহরে পাঠিয়েছি আত্মীয়ের জন্য। আর ওনারা কতটা অমায়িক আর ভালো দেখেন, নিজে এনে গাড়িতে তুলে দিয়েছে, অথচ ওনাকে কিন্তু বলাই হয়নি। ভালো থাকবেন সবাই।